Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter nineteen page number one hundred ninety two video part number আজকে থার্টি ফোর করবো কষে দেখি নাইনটিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা পনেরো দাগেরটা করেছি, আজকে আমরা পনেরো ষোলো নাম্বারটা করব। Five x minus four x minus seven three x minus five equal to six minus three four x minus nine x minus one. যেহেতু ইকুয়াল আছে তাহলে আমরা প্রত্যেকটা অঙ্ক এই ধরনের অঙ্ক আমরা কি দিয়ে শুরু করতে হয়, বা দিয়ে শুরু করতে হয়। তাহলে দেখো ফাইভ এক্সটা আলাদা আছে, তো আমরা ফাইভ এক্সটা রেখে দেবো আলাদাভাবে। তারপরে দেখতে পাচ্ছি মাইনাস আছে, এটার সাথে এটা গুণ করব। ওকে, ধারাবাহিক গুণ আমরা জানি, এখানে ব্র্যাকেটটা কিন্তু রাখতে হবে, ব্র্যাকেটটা রাখবো। চার মানে ফোর এক্সের সাথে থ্রি এক্স গুণ করো, তাহলে তিন চারে কত, তিন চারে বারো। তারপরে এক্স এক্স গুণ করলে পরে এক্স স্কোয়ার। তারপরে এখানে কি দেখতে পাচ্ছি মাইনাস, মানে এটার সাথে যেমন এটা গুণ করেছি তাহলে এটার সাথে আমাকে পাঁচকে গুণ করতে হবে, তাহলে চার পাঁচে কত কুড়ি, সঙ্গে এক্স আছে তাহলে এক্সটাকে রাখবো। এবার এই সেভেন দিয়ে আমরা শুরু করব, তাহলে মাইনাস আছে তাহলে মাইনাসটা বসে নিই। তিন সাতা কত একুশ, সঙ্গে কি এক্স, তাহলে এক্স রাখতে হবে, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটা কমপ্লিট ইকুয়াল টু ঠিক একইভাবে সিক্স, তারপরে দেখতে পাচ্ছি মাইনাস থ্রি, এই মাইনাস থ্রিটাকে বাইরে রেখে আমাকে এদের মধ্যে গুণ করতে হবে। তাহলে ফোর এক্স দিয়ে এক্সকে গুণ করলে পরে four x square, four x দিয়ে এককে গুণ করলে পরে minus four x, minus four x. এবার মাইনাস নাইন দিয়ে গুণ করবো, তাহলে মাইনাস নাইন এক্স, মাইনাস মাইনাসে প্লাস নয় দিয়ে এককে গুণ করলে পরে নয় ওকে নয়। বানাবো এই ফাইভ এক্স আছে যেমন আছে তেমনই রাখবো। এবার দেখো এখানের মধ্যে একটু আমরা যোগ বিয়োগ করে নিতে পারি। এখানে twenty x minus twenty one x, তাহলে এখানে ব্র্যাকেট নিই টুয়েলভ এক্স স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাসে কী হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে আমরা একুশ আর কুড়ি যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে পাবো আমরা একচল্লিশ, তাহলে মাইনাস ফর্টি ওয়ান এক্স। কেন মাইনাস দেবো, যেহেতু একুশ বড় তার চিহ্নটা বসাবো। মানে আমি বলতে যাচ্ছি যে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান এর সাথে আমাকে টোয়েন্টি যোগ করতে হবে, দুটোতেই যেহেতু মাইনাস ছিল তাহলে এক দুই দুই যোগ করলে চার। এবার কার চিহ্নটা নেব, যে বড়, একুশ বড় তাহলে একুশের চিহ্ন নেব, তাহলে মাইনাস ফর্টি ওয়ান, এই জন্য মাইনাস ফর্টি ওয়ান। আর এক্স তো দুজনেরই আছে তাহলে এক্সটা বসিয়ে দেবো plus thirty five, bracket close. ঠিক একইভাবে সিক্সকে রেখে মাইনাস থ্রিকে বাইরে রেখে আবার এর মধ্যে আগে যোগ বিয়োগটা করে নিই। দেখো ফোর এস স্কোয়ার একটাই আছে তাহলে ফোর এস স্কোয়ার থাকবে। এখানেও দেখো মাইনাস নাইন মাইনাস ফোর, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস, তাহলে যোগ করতে হবে। এদের মধ্যে বড় কে, নয় বড়, তার চিহ্নটা আমি বসে নিই আগে মাইনাস নয় আর চারে যোগ করে নয় দশ এগারো বারো তেরো, তাহলে কত থার্টিন এক্স প্লাস কত নাইন। কি করলাম নয় আর চারে যোগ করলে পরে তেরো এক্স করলাম। আবার ফাইভ এক্স আছে এখানে থাকবে মাইনাস। এবার আমরা কি করবো, এই মাইনাস দিয়ে প্রত্যেকটা সাইনকে চেঞ্জ করব। যেমন এর কিছু নেই বলতে প্লাস ছিল, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ এস স্কোয়ার হবে, এই মাইনাসটা তার বিপরীত সাইন হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস ফর্টি ওয়ান এক্স, মাইনাসে প্লাসে minus thirty five equal to six minus, এবার তিন দিয়ে গুণ করে নেব, তাহলে তিন চারে কত বারো, সঙ্গে কি এস স্কোয়ার, এই মাইনাস দিয়ে গুণ করবো, মাইনাসে মাইনাসে কি প্লাস, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আর তিনের সাথে তেরো গুণ করলে তিন ত্রিকে নয় আর তিনককে তিন, তাহলে তিন তেরো উনচল্লিশ, সঙ্গে এক্স প্লাসে মাইনাসে আগে মাইনাস করে নেব, নয় দিয়ে তিনকে গুণ করলে তিন নং সাতাশ পাবো। ঠিক একইভাবে আমরা এবার কি করব, যে এই যেগুলো এস স্কোয়ার আছে আর এক্স আছে সেগুলোকে এদিকে নিয়ে আসবো। তো সেটাকে যদি নিয়ে আসি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস টুয়েলভ এস স্কোয়ার, এখানে মাইনাস টুয়েলভ এস স্কোয়ার, তাহলে আমরা এক্সগুলোকে একদিকে রাখি, তাহলে five x minus twelve s square, আমরা কিন্তু এখানে কেটে দিতে পারতাম, তো আমি লিখে করছি প্লাস ফর্টি ওয়ান এক্স, এটাকে এইদিকে নিয়ে যাব, তাহলে এটাকে এইদিকে নিয়ে আসো, মাইনাস আছে সেটা প্লাস হয়ে যাবে টুয়েলভ এস স্কোয়ার, এটাকে এইদিকে নিয়ে এসো, প্লাস আছে তাহলে উল্টো সাইন আসবে মাইনাস থার্টি নাইন এক্স, আর বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলো লিখে নেব। তাহলে প্রথমে কি দেখতে পাচ্ছি সিক্স, সেটাকে লিখব, তারপরে মাইনাস টোয়েন্টি সেভেন, এই দুটো এদিকেই আছে, তাহলে এদিকে কে ছিল মাইনাস থার্টি ফাইভ, সেটাকে ওইদিকে নিয়ে যাই, তাহলে প্লাস হয়ে যাবে থার্টি ফাইভ, মানে এস স্কোয়ার এই এক্সটাকে একদিকে করে নিলাম আর সংখ্যাগুলোকে আমি একদিকে করে নিলাম। এখানে দেখো এটা কেটে যাচ্ছে প্লাসে মাইনাস। এবার একচল্লিশ আর পাঁচ যোগ করলে কত হবে, এই দুটো যোগ করে নিই, তাহলে এটা হবে forty six x minus thirty nine x equal to, এখানে আমরা সাতাশ থেকে ছয় বিয়োগ করে নিতে পারি, তাহলে সাতাশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে টোয়েন্টি ওয়ান হবে, টোয়েন্টি ওয়ান, কিন্তু যেহেতু সাতাশ বড় তাহলে মাইনাস চিহ্নটা কিন্তু বসাতে হবে, সাতাশ থেকে ছয় বিয়োগ করলে যেহেতু সাতাশ বড় তার চিহ্ন বসাবো, প্লাস কত থার্টি ফাইভ।
ছেচল্লিশ থেকে উনচল্লিশ, তাহলে উনচল্লিশের পরে দেখো উনচল্লিশ সাত পাবো, সেভেন এক্স, মানে ছেচল্লিশ থেকে উনচল্লিশ বিয়োগ করতে হবে, তাহলে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাত পেলাম। আর যেহেতু ছেচল্লিশ বড় তাহলে তার সামনে তো কোনো চিহ্ন নেই, তাহলে এখানেও চিহ্ন আমি বসাবো না। পঁয়ত্রিশ থেকে একুশ বিয়োগ করে নিই, পাঁচ থেকে এক বিয়োগ করলে পরে চার, তিন থেকে দুই বিয়োগ করলে পরে এক, তাহলে কত পাবো চোদ্দো। যেহেতু পঁয়ত্রিশ বড় তাহলে এখানেও সাইনটা কিন্তু প্লাসই হবে। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এই চোদ্দো এর নিচে কত নামবে, এক্সের সাথে যে সংখ্যাটা আছে সেটা নিচে নামবে। এবার সাতের ঘরে যদি নামাতে পারি, সাতক্ষ সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে এক্স ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে, এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে টু। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা সতেরো দাগেরটা করব। Three x minus four whole square plus five x minus three whole square equal to two x minus five into four x minus one minus forty. প্রথমত দেখো যেহেতু ইকুয়াল আছে তাহলে অঙ্কটা আমরা বা দিয়ে শুরু করব। আর এখানে দেখো A minus B whole square, মানে A minus B whole square সূত্রে আছে এখানে, তাহলে আমাদের যে সূত্রটা সেটা আমরা সর্বপ্রথম লিখে নেব যে এই সূত্রে ভাঙবো। সূত্রটা কি, সেটা হচ্ছে A minus B whole square সূত্র। সেক্ষেত্রে আমরা কি জানি যে A square minus two A B plus B square, এই সূত্রে ভাঙবো। ওকে, তাহলে প্রথমটার উপরে স্কোয়ার করব, সূত্রে মাইনাস নেব, টু এ বি মানে পাশাপাশি লিখবো, প্লাস বির উপরে স্কোয়ার করব। তো সেই হিসেবে আমরা এখানে করি, তাহলে থ্রি আছে, থ্রিকে আমরা বাইরে রেখে ব্র্যাকেট নিয়ে তাহলে কি হবে, এক্স এর উপরে স্কোয়ার, তারপর যেহেতু সূত্রের মাইনাস মানে মাইনাসের সূত্র, এই জন্য মাইনাস টু, সূত্রের টু, এ কত এক্স, বি কত ফোর, এটা কিন্তু ডট নয়, এটাকে বলা হয় গুণ অবস্থা, এটা ডট কিন্তু বাট এখানে আমরা গুণ অবস্থা এটাকে ভাববো, প্লাস বি স্কোয়ার বলতে এখানে চারের স্কোয়ার প্লাস বি অর্থাৎ ফোর তার square bracket close plus five, আবার ব্র্যাকেট নেব, এ স্কোয়ার অর্থাৎ এখানে এক্স তার উপরে স্কোয়ার, সূত্রের মাইনাস টু, এ কত এক্স, বি কোন বি এখানে থ্রি, তাহলে থ্রি বসাবো, প্লাস বি স্কোয়ার অর্থাৎ তিনের স্কোয়ার, আবার ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল টু, এবার দেখো ধারাবাহিক গুণ করবো, এর সাথে এটার গুণ হবে, তাহলে চার আর দুই গুণ করলে পরে চার দুগুণে আট, এক্স এক্স গুণ করলে পরে এক্স স্কোয়ার, টু এক্সের সাথে যেমন ফোর এক্স গুণ করেছি, টু এক্সের সাথে আমাকে ওয়ান গুণ করে নিতে হবে। ঠিক টু এক্স দিয়ে আমরা এককে গুণ করব, তাহলে minus two x minus two x, পাঁচ দিয়ে এটাকে গুণ করবো, তাহলে মাইনাস আছে, তাহলে মাইনাস বসাবো, চার পাঁচা কুড়ি, সঙ্গে কি আছে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, তারপরে কি দেখতে পাচ্ছ minus forty, minus forty. Okay, এটা আলাদাভাবে আছে, এটা যেহেতু গুণ করে নিয়েছি আর ব্র্যাকেট নেওয়ার প্রয়োজন নেই। তাহলে তিন বাইরে আছে, তিন বাইরে থাক, এক্স স্কোয়ার মাইনাস এটা গুণ করে নেব, চার দুগুণে কত আট, সঙ্গে এক্স প্লাস এখানে চারের স্কোয়ার মানে চার দুগুণে আট করবে না, চারের স্কোয়ার বলতে দুটো চার বোঝায়, তাহলে চার চারে কত ষোলো, চারের স্কোয়ার বলতে এখানে ষোলো, কিন্তু অনেকজন এটা কি করে চার দুগুণে আট গণে, সেরকম নয়। দেখো কোনো কিছুর স্কোয়ার মানে বুঝে নিতে হবে সেটা দুবার আছে, তাহলে চার চারে কত হবে ষোলো, এভাবে কিন্তু ভাবতে হবে। তারপরে প্লাস ফাইভ, ফাইভ দিয়ে এখন গুণ করবো না, আগের ভেতরের আমরা সলভ করে নিই। এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে কত ছয়, সঙ্গে কি এক্স, তাহলে এখানেও তিন দুগুণে ছয় করবে না, দুটো তিন, দুটো তিন মানে তিন ত্রিকে নয়। এখানে আমরা এস স্কোয়ার তো একটাই আছে দেখো এই লাইনে, তাহলে এইট এস স্কোয়ার, এখানে আমরা যোগ বিয়োগ করবো, দেখো টোয়েন্টি এক্স আর টু এক্স দুটোর পিছনেই এক্স আছে, তাহলে দুটোই আবার মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে কী হয় প্লাস, তাহলে কুড়ি আর দুয়ে যোগ করলে বাইশ, কিন্তু যেহেতু কুড়ি বড় তাহলে তার চিহ্ন কি মাইনাস টোয়েন্টি টু এক্স, মানে এই দুটো যোগ হয়ে গেল। এবার দেখো এখানে সংখ্যা আছে ফাইভ আর মাইনাস ফর্টি, তাহলে আমাদের মাইনাস ফর্টি কিন্তু বড় পাঁচের থেকে, তাহলে যেহেতু চল্লিশ বড় তাহলে এর সাইনটা কী হবে মাইনাস, আর চল্লিশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পঁয়ত্রিশ। এবার এই তিন দিয়ে আমরা গুণ করে নেব, তাহলে থ্রি এস স্কোয়ার মাইনাস তিন আসছে চব্বিশ এক্স প্লাস আবার তিন দিয়ে এই তিনটা বাইরে ছিল সেটাকে ভিতরে করবো, তাহলে তিন ছয় আঠারো আট, হাতে থাকলো এক, তিন অক্ষ তিন আর একে চার, তাহলে তিন ষোলো আটচল্লিশ, তিন ছয় আঠারো আট, হাতে থাকলো এক, তিন অক্ষ তিন আর একে চার, প্লাস পাঁচ দিয়ে গুণ করব, তাহলে ফাইভ এস স্কোয়ার মাইনাস পাঁচ ছয় তিরিশ এক্স প্লাস পাঁচ লং পঁয়তাল্লিশ ইকুয়াল টু, এটা যেরকম আছে সেরকমই লিখে রাখি, কেন এই দিকটাই কিন্তু আমরা সরল করে নিয়েছি।
ওকে, এবার আমরা কি করব, এখানে একটুখানি যোগ বিয়োগ করে নেব। যেমন তিনটে এস স্কোয়ার আছে, এখানে পাঁচটা আছে, তাহলে পাঁচ আর তিনে যোগ করলে কত হবে, ফাইভ এস স্কোয়ার আর থ্রি এস স্কোয়ার, দুটো সামনেই প্লাস আছে, তাহলে এইট এস স্কোয়ার। তারপরে দেখো এখানে তিরিশটা এক্স আছে আর এখানে চব্বিশটা এক্স, দুটোরই মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস করতে হবে, তাহলে তিরিশ চল্লিশ পঞ্চাশ চুয়ান্ন, চুয়ান্ন এক্স। সাইনটা কী হবে, সাইনটা হবে যেহেতু তিরিশ বড় তার চিহ্নটা বসাতে হবে মাইনাস। এখানে আটচল্লিশ, এখানে পঁচানব্বই, তাহলে আটচল্লিশ আর পঁচানব্বই যদি আমরা যোগ করে নিই, পঁচানব্বই এর সাথে আটচল্লিশ যোগ করে নেব, তাহলে আট পাঁচ তেরোর তিন, হাতের এক নয় দশ, দশ চারে চোদ্দো, আট পাঁচ তেরো তিন, হাতের এক নয় একে দশ, দশ চারে চোদ্দো, তাহলে one hundred forty three, one hundred forty three. এইটুকু কমপ্লিট ইকুয়াল টু যেমন আছে তেমনই লিখে নেব মাইনাস থার্টি ফাইভ। এবার আমরা eight S square eight square কিন্তু কেটে দিতে পারি, যেহেতু এইদিকে আছে সেম চিহ্ন দিয়ে, এদিকেও সেম চিহ্ন দিয়ে, সেটা যদি বুঝতে না পারো তাহলে প্রত্যেকটা সংখ্যাকে এদিকে নিয়ে আসি, শুধু এক্সগুলোকে নিয়ে আসবো, পঁয়ত্রিশটা থাকবে, তাহলে এখানে এইট এস স্কোয়ার, তারপরে এটাকে নিয়ে আসবো বা এটাকে আগে লিখে নিতে পারি মাইনাস ফিফটি ফোর এক্স, এক্সগুলো লেখা কমপ্লিট। এবার এটাকে এদিকে নিয়ে আসি, প্লাস আছে এদিকে আসলে পরে মাইনাস হবে, এটাও মাইনাস আছে তাহলে তার বিপরীত চিহ্ন হয়ে যাবে, এই দুটো চলে আসলো, তাহলে পড়ে থাকলো মাইনাস থার্টি ফাইভ, তাহলে ইকুয়াল নেব মাইনাস থার্টি ফাইভ, আর এখানে প্লাস যেটা ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি আছে সেটা ওপাশে গেলে minus one hundred forty three. এবার দেখো এটা আমরা কেটে দিতে পারি, তাহলে থাকলো কত মাইনাস ফিফটি ফোর আর প্লাস টোয়েন্টি টু, তাহলে চুয়ান্ন থেকে বাইশ যদি বিয়োগ করে নিই, চুয়ান্ন থেকে বাইশ বিয়োগ করবো, যেহেতু চুয়ান্নর সামনে মাইনাস আছে তাহলে আমরা সাইনটা তো প্রথমে চুয়ান্ন মাইনাসই হবে, যেহেতু চুয়ান্ন বড়। চার থেকে দুই বিয়োগ করলে দুই আর পাঁচ থেকে দুই বিয়োগ করলে পরে তিন, তাহলে কত মাইনাস থার্টি টু সঙ্গে এক্স ইকুয়াল টু, এবার এটা দেখো দুটোরই মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে সাইনটা কী হবে, চিহ্নটা হবে একশো তেতাল্লিশ যেহেতু বড় তাহলে মাইনাস, তাহলে এটা যদি আমরা যোগ করে নিই one hundred forty three minus one hundred forty three আর minus thirty five, minus minus plus করতে হয়, পাঁচ তিনে যোগ করলে পরে আট, চার তিন সাত, এখানে আট, তাহলে ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট, তাহলে চিহ্নটা থাকবে মাইনাস, তাহলে minus one hundred seventy eight, এই মাইনাস এই মাইনাস কেটে দিব, তাহলে thirty two x equal to কত পেলাম ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট, তাহলে এক্স ইকুয়াল টু কত ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট, এই থার্টি টুটা নিচে আসবে। এবার এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আটের ঘর নামতা পড়লে আট দুগুণে ষোলো, নয় দুগুণে আট দুগুণে ষোলো, ওকে চার আষ্টে বত্রিশ, চারে ঘর নামতা পড়ে কাটতে পারি, চার আষ্টে মানে চারে ঘরের নামতা পড়লে চার আষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ, এটাকে চারে ঘরের নামতে চার চারে কত ষোলো আছে সতেরো, এক বেশি আছে, চারে ঘরের নামতে তো আঠেরো পাবো না। আচ্ছা চার দিয়ে কাটাকাটি করবো না, আমরা অন্য কিছু দিয়ে ভাববো। আচ্ছা এখানে আমরা পঁয়তাল্লিশ বলেছি, কিন্তু দেখো পঁচানব্বই লিখে বসে আছি। দেখো পাঁচ লং কত পঁয়তাল্লিশ, তাহলে এটাকে তোমরা চার আর পাঁচ করো। তাহলে কোথায় ছিল আমাদের পঁয়তাল্লিশ, যেখানে নাইনটি ফাইভ ছিল, তাহলে এটা আর এটা যোগ করব, তাহলে তো ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি হবে না, তাহলে আট পাঁচ তেরো, আটচল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করে নিই, আটচল্লিশ আর পঁয়তাল্লিশ, আট পাঁচ তেরো তিন, হাতের এক, চার চার আর চার চার আট আর একে নয়, তাহলে কত পাবো নাইনটি থ্রি। তাহলে এখানে আমরা বসাবো এটাকে কেটে নাইনটি থ্রি, বাকিটা তো ঠিক আছে, এখানে এটাও ঠিক আছে, এখানে এটাকে কেটে আমরা নাইনটি থ্রি বসে নেব। তাহলে নাইনটি থ্রি আর থার্টি ফাইভ যদি যোগ করে নিই আমরা কত পাবো minus ninety three minus thirty five, পাঁচ তিন যোগ করলে পরে আট, নয় আর তিনে যোগ করলে পরে বারো, তাহলে বড়কে এখানে নাইনটি থ্রি, তাহলে minus one hundred twenty eight, তাহলে এটা হবে one hundred twenty eight. Okay বাকিটা একদম সেম আছে, এখানে টোয়েন্টি এইট করবো বাস এইটুকুই, ঠিক আছে। এটাকে আমরা কেটে নিই, তাহলে এক্স ইকুয়াল টু কত one hundred twenty eight by thirty two. এবার যদি আমরা চারের ঘরে নামাতে পড়ি দেখো হয়ে যাবে, চার আসছে কত বত্রিশ, চারে ঘরে নামাতে পড়লে তিন চারা বারো, চারে ঘরে নামাতে পড়ছিলাম আটকে কাটলে চার অক্ষ চার, চার দুগুণে আট, আট অক্ষ আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আসছে বত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত ফোর। আর এটা বুঝতে না পারলে এটাকে কেটে ফর্টি ফাইভ করে দাও।
এরপরে আমরা আজকে লাস্ট অঙ্ক আঠারো দাগেরটা করব। থ্রি ওয়াই মাইনাস ফাইভ তার whole square plus five y equal to two y minus three তার whole square minus y plus one তার হোল স্কোয়ার প্লাস ওয়ান। যেহেতু ইকুয়াল আছে তাহলে আমরা এটাকেও বা দিয়ে শুরু করব, আর থ্রি বাইরে আছে, কিন্তু ওয়াই মাইনাস ফাইভ যেহেতু আছে তাহলে এটাকে আমরা কি করবো, A minus B whole square সূত্রে ভাঙবো। তাহলে এ স্কোয়ার হচ্ছে এখানে y square minus two a হচ্ছে ওয়াই, বি হচ্ছে ফাইভ প্লাস বি স্কোয়ার বলতে এখানে পাঁচের স্কোয়ার, তারপরে plus five y equal to এটার হোল স্কোয়ার সূত্রে ভাঙবো। এখানে জোড়া আছে দেখো দুটো সংখ্যা, এই জন্য ব্র্যাকেট নিয়ে করতে হবে, টু ওয়াই লিখে ব্র্যাকেট নিয়ে এ স্কোয়ার, এই টোটালটা কিন্তু এ সূত্রের মাইনাস টু এ কত টু ওয়াই, আর ব্র্যাকেটের প্রয়োজনে টু ওয়াই, আর বি এখানে কত three, two a b plus b square অর্থাৎ তিনের স্কোয়ার মাইনাস ব্র্যাকেট নেব যেহেতু মাইনাস আছে তাহলে এ মাইনাস বি, এটাকে a plus b whole square সূত্রে ভাঙবো, তাহলে এ স্কোয়ার অর্থাৎ ওয়াই স্কোয়ার, এবার কিন্তু প্লাস নিতে হবে যেহেতু সূত্র প্লাস টু এ কত y b one plus b square বলতে ওয়ানের square bracket close plus one. তাহলে এখানে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচের সাথে দুই গুণ করলে পরে পাঁচ দুগুণে দশ সঙ্গে ওয়াই প্লাস পাঁচের স্কোয়ার করলে সেটা হয় পঁচিশ plus five y okay equal to এখানে দেখো আমরা টু এর স্কোয়ার মানে দুই দুগুণে চার আর সঙ্গে ওয়াই স্কোয়ার, তাহলে এটাকে যখন ভাঙবো দুইয়ের একবার স্কোয়ার করবো দুই দুগুণে চার আর ওয়াইয়ের সাথে স্কোয়ার হবে মানে ওয়াইয়ের উপরে স্কোয়ার করে দেবো। তাহলে এখানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো সঙ্গে হচ্ছে ওয়াই প্লাস তিনের স্কোয়ার বলতে নয়, দুটো তিন আছে, তারপরে মাইনাস এখানে ব্র্যাকেটটা নেব ওয়াই স্কোয়ার, টু এর সাথে ওয়াই গুণ করলে পরে টু ওয়াই প্লাস ওয়ানের স্কোয়ার করলে পরে ওয়ানই হয়, আর এখানে বাইরে প্লাস ওয়ান আছে। এবার তিন দিয়ে গুণ করব তাহলে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস তিন দশকে তিরিশ সঙ্গে ওয়াই প্লাস তিন পঁচিশ পঁচাত্তর plus five y, এই তিনটে কিন্তু এই পর্যন্তই গুণ হবে, এটার সাথে গুণ হবে না। Four y square minus twelve y plus nine minus, এবার এটা ব্র্যাকেট তুলে দেবো, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস দিয়ে এটাকে গুণ করলে পরে মাইনাসে প্লাসে মাইনাস টু ওয়াই, শুধু মাইনাস দিয়ে গুণ হবে, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, আর এখানে আছে প্লাস ওয়ান। দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল। এখানে আমরা ওয়াই স্কোয়ারগুলোকে একদিকে লিখব, ওকে, তাহলে এখানে আছে three y square minus thirty y, তারপরে দেখতে পাচ্ছি প্লাস ফাইভ ওয়াই, মানে ওয়াই স্কোয়ার আর ওয়াইটাকে একদিকে লিখছি। তাহলে এখানে দেখো মাইনাস, এটা এদিকে চলে আসলে minus four y square, minus twelve এদিকে আসলে সেটা হয়ে যাবে প্লাস টুয়েলভ ওয়াই, আর এটা এদিকে আসলে সেটা প্লাস হয়ে যাবে, আর মাইনাস টু ওয়াই আসলেও সেটা প্লাস হয়ে যাবে। ইকুয়াল টু তাহলে কি পড়ে থাকলো দেখো এই দিকটায় কিন্তু কোনো সংখ্যা আছে, হ্যাঁ প্লাস নাইন আছে, মানে শুধু নাইন পেলাম, এটা আর তো নেই। এবার এখানে একটা সংখ্যা আছে যেটা লিখিনি, সেটা ওইদিকে নিয়ে আসলে সেটা মাইনাস সেভেন্টি ফাইভ হবে। এবার আমরা এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এখানেও ওয়াই স্কোয়ার আছে, তাহলে এভাবে যোগ করি, তিনটা ওয়াই স্কোয়ার এখানে একটা ওয়াই স্কোয়ার, তাহলে কটা হলো চারটা, বা তোমরা এভাবে বুঝতে পারবে না, চলো এটা আর এটা যোগ করে নিই, তাহলে তিনটা আর এখানে একটা, তাহলে কত হবে ফোর ওয়াই স্কোয়ার, আর তার সাথে এটা আমরা রাখি ফোর ওয়াই স্কোয়ার। এরপরে আমরা দেখব যে এখানে মাইনাস থার্টি ওয়াই আছে আর এখানে ফাইভ ওয়াই আছে, এখানে টুয়েলভ ওয়াই আছে। তাহলে এখানে আমরা প্লাসগুলো আগে করে নিই, দেখো টু ওয়াই আর টুয়েলভ ওয়াই, তাহলে কত হলো বারো আর দুয়ে চোদ্দো, চোদ্দো আর পাঁচে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, তাহলে প্লাস উনিশ ওয়াই, মানে এই তিনটা যোগ করে নিলাম, বারো দুইয়ে চোদ্দো, চোদ্দো আর পাঁচে উনিশ, আর এখানে কত আছে মাইনাস থার্টি ওয়াই। আর এখানে আমরা এটা বিয়োগ করে নেব, পঁচাত্তর থেকে নয় যদি বিয়োগ করি তাহলে কত হবে, পঁচাত্তর থেকে নয়, দেখো এখানে যদি আমরা বিয়োগ করে নিই সেভেন্টি ফাইভ থেকে আমরা নাইন বিয়োগ করব, তাহলে এটাকে পনেরো ধরবো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ছয় নামবে, এখানে এটাকে যেহেতু পনেরো ধরেছি তাহলে এখানে হাতের এক বসাতে হবে, তাহলে সাত থেকে এক বিয়োগ করলে পরে ছয়, তাহলে কত হবে সিক্সটি সিক্স। কিন্তু এখানে পঁচাত্তর যেহেতু বড় তার চিহ্নটা কিন্তু বসাতে হবে, এটা মনে রাখতে হবে। এখানে দেখো এটা কেটে যাচ্ছে। এবার তিরিশ থেকে উনিশ বিয়োগ করব, তাহলে তিরিশ থেকে উনিশ বিয়োগ করলে কত হবে, তিরিশ থেকে মাইনাস তিরিশ থেকে উনিশ বিয়োগ, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে পরে এক, এটাকে যেহেতু দশ ধরেছি তাহলে এখানে এক আসবে, এটা দুই হয়ে যাবে, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে কত হলো এগারো। তাহলে এখানে কিন্তু মাইনাস ইলেভেন হবে, যেহেতু তিরিশ আমার বড়, এখানে যেহেতু তিরিশ বড় তাহলে minus eleven y equal to minus sixty six, এই মাইনাস এই মাইনাস কেটে দেবো, তাহলে ওয়াই ইকুয়াল টু কি লিখতে পারি, এই সিক্সটি সিক্স উপরে আর ইলেভেনটা কোথায় আসবে নিচে, এগারো ঘর নামতা পড়ে ছয় এগারো ছেষট্টি, তাহলে ওয়াই ইকুয়াল টু কত সিক্স। এরপরে next part, part number thirty ফাইভে আমরা বাকি অঙ্কগুলো করব।